প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৭৪ নিয়ে। তো চলো বন্ধুরা, আমরা দেখি তোমাদের ৭৪ পৃষ্ঠার মধ্যে কি বলা হয়েছে। ৭৪ পৃষ্ঠার মধ্যে আমরা একটি চক দেখতে পাচ্ছি আর এখানে ৫টা প্রশ্ন দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা, আমরা পড়ি প্রশ্নগুলোয় কি বলা হয়েছে। এখানে ক নাম্বার দেওয়া হয়েছে। ক নাম্বারে বলা হয়েছে যে এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। তার মানে এর আগে আমরা যেই রোকেয়া সাখাওয়াত হোসেনের যেই স্টোরিটা পড়েছি, যেই লেখাটা পড়েছি, এই লেখাটার মধ্যে আসলে কি বলা হয়েছে, এই জিনিসটা কি কি তথ্য ব্যবহার করা হয়েছে, এই জিনিসটা এখানে লেখার জন্য বলা হয়েছে। এরপরে হচ্ছে যে খ নাম্বার হচ্ছে যে এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে, ওই লেখাটার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে সেটা তুমি হচ্ছে যে এখানে তোমার ভাষায় সুন্দরভাবে ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে যে গ নাম্বার। গ নাম্বারে বলা হচ্ছে যে এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ, এই যে এই রচনাটা তুমি পড়েছো এটার সাথে এর আগে কোন কোন রচনা পড়েছো, কোন কোন গল্প পড়েছো যেটার মিল আছে সেটা হচ্ছে যে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে যে ঘ নাম্বার। ঘ নাম্বারে বলা হচ্ছে যে কাদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়, মূলত কোন মানুষগুলোকে নিয়ে এই ধরনের লেখাগুলো তৈরি করা হয় সেটা এখানে লিখতে হবে। এরপরে ও নাম্বার। ও নাম্বারে বলা হচ্ছে যে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে সেটা হচ্ছে তোমাকে এই জায়গাটা লিপিবদ্ধ করতে হবে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে খুবই সুন্দরভাবে তোমাদের জন্য সাজিয়ে রেখেছি। এখন তোমাদেরকে নিয়ে যাব সেখানে, আর সেখানে যাওয়ার আগে বলে নিচ্ছি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে প্লিজ অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবে এবং হচ্ছে যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই হচ্ছে ষষ্ঠ শ্রেণী বাংলা বই ৭৪ পৃষ্ঠা সমাধান। তো উত্তরগুলো আমরা এভাবে রেডি করেছি। ক নম্বরে বলা হয়েছে যে এই লেখায় কি ধরনের তথ্য ব্যবহার করা হয়েছে। আমরা উত্তরটি এভাবে রেডি করেছি, এই লেখায় একজন মহীয়সী নারীর জীবন ভিত্তিক বিভিন্ন তথ্য ব্যবহার করা হয়েছে। এরপরে খ নম্বরে বলা হচ্ছে যে এই লেখার কোন তথ্যটি তোমার ভালো লেগেছে। এটা আমরা উত্তরটি এভাবে রেডি করেছি যে সবচেয়ে ভালো লেগেছে রোকেয়া সাখাওয়াত হোসেনের শিক্ষার প্রতি আকর্ষণ ও অনুরাগ, এই জিনিসটা, এই দুইটা জিনিস আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। আচ্ছা, এরপর হচ্ছে ঘ নাম্বার। ঘ নাম্বারে বলা হচ্ছে যে এ ধরনের আর কি কি রচনা তুমি আগে পড়েছ। উত্তরটি আমরা এভাবে রেডি করেছি যে এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে এ ধরনের লেখা পড়েছি। এরপরে ঘ নাম্বারে বলা হয়েছে যে কাদের নিয়ে এ ধরনের লেখা তৈরি করা হয়। উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি, যারা বিখ্যাত এবং জনপ্রিয় মানুষ, মানুষের জন্য তারা অনেক কিছু করে গেছেন, এমন সুপরিচিত ব্যক্তিদের নিয়ে এই ধরনের লেখা তৈরি করা হয়। আর সর্বশেষ যেটি ও নম্বরে ছিল সেখানে বলা হয়েছে যে এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে।
উত্তরটি আমরা এভাবে সাজিয়েছি, এই লেখাটি থেকে বেগম রোকেয়ার জীবন সংগ্রামের কথা জানতে পেরেছি, তার লেখা বিভিন্ন বই এবং তার মহৎ কাজগুলো সম্পর্কে জানতে পেরেছি। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের ৭৪ পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।